হুরু, এতগুলা ভিডিও বানামু, বড় ভাই যে কই থাকে, এত দেরি কেউ করে? হ্যাঁ, বুঝলাম না।
দোস্ত, এত দেরি কেউ করে?
আক্কেল জ্ঞান নাই, এত দেরি কেউ করে? কতগুলা ভিডিও বানামু।
আরে দোস্ত, বিয়া তো করো নাই, করলে বুঝতা কি কারণে দেরি হয়। এমনি এমনি কি দেরি হয়? অবশেষে বাইকে চেপে বসলাম আমরা তিনজন।
আমাদের উদ্দেশ্য, আমরা মকশ বিলে যাব।
মকশ বিলের মনোরম পরিবেশে
আমরা বেশ কয়েকটা ভিডিও বানাবো, সাথেই থাকুন।
পরিবেশটা আমরাই শুধু উপভোগ করব।
সাইডে দিয়ে দিলাম, আপনারাও দেখুন কত সুন্দর পরিবেশ। আমরা তিন বন্ধু একসাথে যেখানে যাই সেখানেই ভিডিও তৈরি করি। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? তবে আমাদের একটা কষ্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন না। আমাদের ভিডিওগুলোতে লাইক দেবেন, শেয়ার করে দেবেন। বেশ কয়েকটা ভিডিও বানালাম, আপনারা দেখবেন। ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন।
অবশ্যই অবশ্যই দেখবেন। হ্যাঁ,
অবশ্যই দেখবেন। অনেক কষ্ট করে আমরা রোদের ভিতরে ভিডিও বানাইছি, আপনারা না দেখলে পরে কষ্ট পাবো।
আর আমাদের পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।